সালামু আলাইকুম সকলকে, সকলকে সুস্বাগতম Hulkenstein Infinity School-এর নতুন একটা ভিডিওতে। তোমাদের 6, 7, 8, 9-এ যারা আছো তাদের কিন্তু আর বেশি দিন নাই বার্ষিক পরীক্ষার। তোমাদের অলরেডি ডিসেম্বরের ফার্স্ট উইকে বার্ষিক পরীক্ষা হয়ে যাবে, তারপর ক্লাস 8-এর ক্ষেত্রে বৃত্তি পরীক্ষা হবে এবং বাকিরা পরবর্তী ক্লাসে আগাবে, ঠিক আছে? সো লাস্ট 20 দিনে তোমার প্রস্তুতি কিভাবে হতে হবে বা কি কি তোমার করা উচিত প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে, এই জিনিসগুলো নিয়ে মূলত আজকে আমরা আলোচনা করব। সো লাস্ট 20 দিন যেহেতু আছে, এখন তোমার কাছে সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে রিভিশন দেয়া। কোন কোন জিনিসগুলো রিভিশন দিতে হবে ভাইয়া? রিভিশন দিতে হবে তোমার যে টপিকগুলোতে সমস্যা, এই রিভিশনটা খুব ভালো করে তোমাকে দিতে হবে। তোমার যে যে টপিকে সমস্যা আছে এই টপিকগুলো তোমাকে ভালো করে রিভিশন দিতে হবে। যেগুলো মোটামুটি হয়ে গেছে সেগুলো তো রিভিশন দিতে হবে, এবং যেগুলো একদম খুব ভালো করে দেয়া আছে সেগুলো তো রিভিশন দিতে হবে। এখন রিভিশনের টাইপটা তিন ভাগে ভাগ করবা। একটা হচ্ছে খুব বেশি সমস্যা যেগুলো, এগুলো খুব ভালো করে আবার পড়তে হবে তোমাকে রিভিশন দেওয়ার ক্ষেত্রে। যেগুলো মোটামুটি সেখানে মিডিয়াম টাইম দিতে হবে তোমাকে, আর যেগুলোতে খুব ভালো করে আছে হওয়া আছে সেগুলোতে তুমি অল্প টাইম দিলা, সূত্র দেখলা, ম্যাথ যেগুলো মনে হলো আমার সমস্যা সেগুলো রিভাইজ দিয়ে দিলাম আমরা, ঠিক আছে? এই কাজটা তোমাকে করতে হবে, অর্থাৎ রিভিশন তোমাকে খুব ভালো করে দিতে হবে। এখন তোমার কাছে আছে 20 দিন, তুমি যদি এতদিনেও যে জিনিসগুলো পড়োনি ভাইয়া, লাস্ট 20 দিনে তুমি যদি মনে করো যে আমি পড়বো, আমি এই জিনিসগুলো পড়বো, আসলে এটা আসলে ভাইয়া সম্ভব না। তুমি এতদিনও যেহেতু পড়তে পারোনি, পুরো একটা বছর পেয়ে গেছো, তোমার দ্বারা এই লাস্ট 20 দিনেও নতুন কিছু পড়া সম্ভব না। তাহলে তোমাকে নতুন কোনো কিছু পড়ার থেকে বিরত থাকতে হবে। যেগুলো তোমার ভালো করে হইছে সেগুলো ভালো করে প্র্যাকটিস করতে হবে এবং পড়তে হবে। আমি একটা জিনিস আসলে মানি, সে জিনিসটা কি জানো? যে আমি এই 20 দিনে যদি নতুন কিছু পড়ে 4 মার্ক পাই, আর আমি পুরাতন পড়া রিভাইজ দিয়ে যদি আমার আরও বেশি 8-9 মার্ক হয়ে যায়, তাহলে আমার পুরাতন পড়াটাই রিভাইজ দেওয়া সবচেয়ে সেফ। ওকে, তাই তোমাকে নতুন পড়ার থেকে এখন পুরাতন যেগুলো পড়া হয়ে গেছে সেগুলো রিভাইজ দিতে হবে খুব ভালোভাবে, খুব বেশি করে, খুব ভালোভাবে, এবং নতুন কোনো কিছুতে একদমই হাত দেওয়া যাবে না। তৃতীয়ত, তোমরা যেটা করো ভাইয়া, তোমরা পুরোটা বছর ধরে একটাই কনসেপ্ট মাথায় রাখো যে আমাকে সিকিউর গ আর ঘ, গ আর ঘ ভালো করতে হবে। এবং হ্যাঁ, তোমরা গ ঘতে ভালো করো, কিন্তু তোমরা আসলে যেখানে কম নাম্বারটা পাও বা পিছায় পড়ো তোমার যে ভালো যারা করতেছে তাদের থেকে, সেটা হচ্ছে এই অংশটুকু, এমসিকিউ এবং ক খ, এই অংশগুলো, এমসিকিউ এবং ক খ। তো এই জিনিসগুলো তোমরা একদমই, এই দুইটা জিনিসে তোমরা খুব বেশি দুর্বল। এবং এখন তোমাদের সাথে এটার সাথে যুক্ত হয়েছে এসকিউ, ঠিক আছে, শর্ট কোশ্চিন। তো এই তিনটা জিনিসে তোমরা খুব বেশি দুর্বল। সো এখন তুমি সিকিউ এর পাশাপাশি, অর্থাৎ গ ঘতে তো মোটামুটি একটা প্র্যাকটিস হয়েছে, তাই না? তো গ ঘতে তুমি যদি দাও 2 ঘন্টা, তাহলে সিকিউ এবং এমসিকিউ যে আছে, এই সিকিউ এমসিকিউ এ তুমি দাও 1 ঘন্টা, সরি এমসিকিউ আর ক খ, ঠিক আছে? ক খ এর ক্ষেত্রে কি পড়বা? তোমার বইয়ের মধ্যে গুরুত্বপূর্ণ লাইন আছে, তোমার বইয়ে সাজেশন দেওয়া আছে। তোমার বইয়ে যদি সাজেশন দেওয়া না থাকে, আমাদের এই যে ক্লাস 6 এবং 9 সাথে সাথে 7 8-এর বার্ষিক প্রস্তুতি যে কোর্সটা আছে, এই কোর্সে ভাইয়া তোমার দাগানো বই আছে। এই দাগানো বইয়ের মধ্যে কিন্তু খুব ভালো করে ইম্পর্টেন্ট টপিক প্লাস কোনগুলো ক খ নাম্বারের জন্য গুরুত্বপূর্ণ সেটাও আলোচনা করা আছে। তাহলে তোমাকে ইম্পর্টেন্ট টপিক বা দাগানো যে বইটা আছে এখান থেকে তোমাকে নোট করে নিতে হবে, বা এই জিনিসগুলো তোমার ইম্পর্টেন্ট, এগুলো পড়তে হবে ক খ এবং এমসিকিউ এর জন্য, ঠিক আছে? পাশাপাশি তোমাকে যেটা করতে হবে ভাইয়া সেটা হচ্ছে পরীক্ষা দেওয়া এবং ভুল দেখে সংশোধন। তোমরা অনেকে কি করো জানো, যে পরীক্ষা ঠিকই দাও কিন্তু যেটা ভুল হচ্ছে সেটা দেখো না। আমি নিজেও করতাম, খালি তোমাদেরকে দোষ দিয়ে হবে না। আমাদের এটা একটা বড় মুদ্রা দোষ যে আমরা পরীক্ষা ঠিকই দেই কিন্তু ওখানে আসলে কি ভুল করছি সেটা আমরা কখনো দেখি না। যেমন ধরো ফিজিক্সের ক্ষেত্রে আমরা গতির অধ্যায়ের ম্যাথের পরীক্ষা দিচ্ছি, একটা সৃজনশীলের গ নাম্বার আমরা পারিনি, আমরা বাসায় এসে ওটা দেখি না। আমরা মনে করি যে ভাইয়া এটা মনে হয় ভুল করছি, আচ্ছা পরে দেখবো, যখন এই অধ্যায়টা পড়বো তখন এটা দেখবো, ঠিক আছে? এটা করতে গিয়ে কি হয়, যখন তুমি এই অধ্যায়টা পড়ো ঠিকই সব কিছু পড়ে যাও, যেখানে ভুল করছিলা এটা মনে করো যে না এটা তো মনে হয় মাথায় ঢুকতেছে না, এটা হয়তো বুঝতেছি না, কারণ ঠিক যখন তুমি ভুল করছিলা তখনই তোমাকে বুঝায় দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে তোমার ওটা আর মাথায় নাই, তাই তুমি কিন্তু আসলে মনে রাখতে পারো না এতদিন পরে, ঠিক আছে? তাহলে তুমি যেটা ভুল করছো বাসায় এসে তুমি যে জিনিসগুলো দেখলা ভুল করছো, ধরো তুমি ভুল করছো কি নিউটনের তৃতীয় সূত্রটা তোমাকে লিখতে বলছে, তুমি লিখতে পারোনি, বা গতি অধ্যায় একটা সূত্র তুমি ভুল করে আসছো, ইউ এর জায়গায় তুমি ভি ইউজ করছো বা কিছু একটা ইউজ করছো যার কারণে ভুল করছো, এই ভুলটা বাসায় এসে সংশোধন করো, ঠিক আছে? নতুন কিছু না পড়ে, নতুন কোনো প্র্যাকটিস না করে আগে নিজের ভুলটা সংশোধন করো। ভুলটা যদি সংশোধন করো ভাইয়া, পরীক্ষা হলে ভুল করবা না। আর পরীক্ষা হলে যদি ভুল করো, এই যা তুমি যেটা ভুল করছিলা, ধরো তুমি কোচিংয়ের পরীক্ষা একটা ভুল করছো, পরীক্ষা হলে ওটা আসছে, ওই সময় যে তোমার আফসোসটা হবে, এই আফসোসটা মনে করো বলে বোঝানো যাবে না, এতই পরিমাণ আফসোস হবে। সো এই ভুলগুলো তুমি সংশোধন করো এবং বেশি বেশি, খুবই বেশি বেশি করে পরীক্ষা দাও। পরীক্ষা খুব বেশি দিতে হবে, এমসিকিউ, সিকিউ, ঠিক আছে? কারণ তোমাকে টাইম মেনটেন করতে হবে, তোমাকে টাইম মেনটেন করে লিখতে হবে, তোমাকে টাইম মেনটেন করে এমসিকিউ দাগাইতে হবে, তোমাকে টাইম মেনটেন করে এসকিউ কোশ্চেন লিখতে হবে। তো সব কিছুর জন্য তোমাকে টাইম মেনটেনটা সবচেয়ে ভালো করে শিখতে হবে। তৃতীয়ত সিকিউ প্র্যাকটিস করা ভাইয়া, এটা লেস ইম্পর্টেন্ট, কারণ অলরেডি তুমি সিকিউ প্র্যাকটিস করছো, বাট চিন্তা করলে কিন্তু এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? কেন? কারণ তোমাকে সিকিউ পরীক্ষায় লিখতে হবে। আর সিকিউ তুমি প্র্যাকটিস করবা কিভাবে? তুমি তোমার স্কুলের স্যারদের জানো যে কী কী টপিক থেকে কোশ্চেন হতে পারে, বা তোমাদের যারা বড় ভাইরা আছে তাদের কাছে অ্যানালাইসিস করে নিছো, বা স্যাররা ক্লাসে যে টপিকটা ইম্পর্টেন্ট সেটা বারবার পড়াইছে বা বলছে, যেটা তোমার ভালো ছাত্র আছে সে কিন্তু অবশ্যই সেটা নোট করে নিছে যে স্যার কোন টপিকগুলো নিয়ে বেশি বেশি গুরুত্ব দিয়ে কথা বলছে।
ওই টপিকগুলো থেকে অবশ্যই কোশ্চেন হবে এবং ওই টপিকগুলোই তোমাকে বেশি করে সিকিউ এর জন্য প্র্যাকটিস করতে হবে, প্লাস এমসিকিউ এর জন্য প্র্যাকটিস করতে হবে। তাহলে তুমি সিকিউ প্র্যাকটিসটাকে এখন জোর দাও, ঠিক আছে? শুধু বই পড়লে বা বইয়ের ম্যাথ করলে হবে না, পাশাপাশি তোমাকে সিকিউ প্র্যাকটিস করতে হবে, তাহলেই কেবলমাত্র তুমি পরীক্ষায় গিয়ে পারবা। কারণ উদ্দীপক কেমন হতে পারে, একটা ম্যাথ তুমি বইয়ে করছো, বাট উদ্দীপকে ওখানে যে চেঞ্জটা করবে ওই চেঞ্জটা তুমি ধরতে পারছো কিনা এটা তুমি তখনই বুঝবা যখন তুমি সিকিউ প্র্যাকটিস করবা। এবং তোমাদের কাছে ভাইয়া, আমার ছোট ভাই ও বোনেরা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, এই সময় গিয়া সময় নষ্ট করিও না। তোমার সময় নষ্ট যে যন্ত্রটা আছে সেই যন্ত্রটা বাদ দাও ভাইয়া। লাস্ট 20 দিন আছে, সময় নষ্ট করিও না। পরবর্তী ক্লাসটা তোমরা যারা সিক্সে আসো তাদের জন্য 7 ইম্পর্টেন্ট, যারা সেভেনে আসো তাদের জন্য 8 ইম্পর্টেন্ট, যেহেতু 8-এ বৃত্তি পরীক্ষা আছে। যারা 8-এ আসো তাদের জন্য 9 ইম্পর্টেন্ট, কারণ রেজিস্ট্রেশন করতে হবে তোমাকে। এই রেজিস্ট্রেশন দিয়েই তুমি SSC plus HSC পার করবা, ঠিক আছে? যারা 9-এ আসো তাদের জন্য 10 খুবই বেশি ইম্পর্টেন্ট একটা ইয়ার, কারণ 10-এর রেজাল্ট, এসএসসি রেজাল্ট এবং এইচএসসি রেজাল্ট ভালো করে সকল জায়গায় দেখা হবে। সো এই সময় ভাই অ্যাটলিস্ট সময়টা নষ্ট করিও না, প্লিজ ফোনটা রাখো, পড়তে বসো। এবং তোমার লাস্টলি যেটা করতে হবে ভাইয়া, যে পড়তেছো ঠিকই আছে ভাই, আমি পড়তেছি, আমি সূত্র মনে রাখতে পারতেছি না, হ্যাঁ ম্যাথের আমি সূত্র ভুল করতেছি, অসীম বিস্তৃতির সূত্র আমার মনে থাকতেছে না, বীজগণিতিক অনুপাতের সূত্র আমার মনে থাকতেছে না, কেমিস্ট্রির ক্ষেত্রে একটা মনে থাকতেছে না, বিজ্ঞানের সূত্র মনে থাকতেছে না, কি করবো ভাইয়া? একটাই সাজেশন, শর্ট নোট করো, শর্ট নোট করো। শর্ট নোট তোমার শুধু যে প্র্যাকটিসের জন্য হেল্পফুল এমন না, তুমি পরীক্ষার আগে পুরো অধ্যায় তো পড়তে পারবা না ভাইয়া, তোমার এই শর্ট নোটটা হেল্প করবে। সকালে তুমি রিভাইজ দেওয়ার জন্য শর্ট নোটটা দেখতে পারো, তুমি যেখানে ভুল করতেছো ওটা যদি নোট করে রাখো, তুমি ওই অধ্যায়টা যখন পড়তে যাবা তোমার মনে পড়বে আচ্ছা এটাতে তো আমি ভুল করছিলাম, এটাতে গুরুত্ব দিই, ঠিক আছে? তো এই শর্ট নোটটার গুরুত্ব কিন্তু অপরিসীম, ঠিক আছে? এই শর্ট নোটটা ভাইয়া ভালো করে তৈরি করো এবং পড়ো। এটাতে খুব বেশি বড় হবে না, আবার একদমই ছোট হবে না, তুমি যেন বুঝতে পারো সেই হিসাবে তুমি শর্ট নোটটা পাঠাও। এবং সূত্র ভুলে যাচ্ছি, সূত্র ভুলে যাচ্ছি, এটার জন্য একটাই সলিউশন ভাই, সূত্র প্র্যাকটিস করো, প্রতিদিন সূত্র প্র্যাকটিস করো। ধরো আজকে ম্যাথের এই চ্যাপ্টারে সূত্র প্র্যাকটিস করবো, কালকে আবার ওই চ্যাপ্টারে প্র্যাকটিস করি, পরশু দিন আবার প্র্যাকটিস করি। 3 দিন তুমি প্র্যাকটিস করে দেখো তো ভাইয়া, যে 3 দিন তুমি যদি প্র্যাকটিস করো, 3 দিন প্র্যাকটিস করলে দেখবা চতুর্থ দিন আর ভুলতেছো না ভাইয়া। 3 দিন প্র্যাকটিস করে চতুর্থ দিন আর ভুলতেছো না। আর যাদের এখনো টপিকে সমস্যা তাদের জন্য আমার সাজেশন একটাই যে ভাইয়া তোমরা এই কোর্সটা করো, আমার গ্যারান্টি তোমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। এখানে এক্সামও দিতে পারবা, আবার অল ইন ওয়ান মাস্টার বুকও পাচ্ছ, ক্লাসও পাচ্ছ। যদিও তোমার এখন ক্লাস করা অত টাইম নাই, বাট আমাদের যে বার্ষিক প্রস্তুতিতে যে ক্লাসগুলো আছে, এই ক্লাসগুলোতে তোমাকে সিকিউ কিন্তু ইম্পর্টেন্ট টপিকগুলো দেখানো হয়েছে, এমসিকিউ ইম্পর্টেন্টগুলো দেখানো হয়েছে, এসকিউ ইম্পর্টেন্ট টপিক দেখানো হয়েছে। সো তোমরা যারা এখনও সলিউশন পাচ্ছ না যে কি করব, আর তো 20 দিন আছে, তাদের জন্য এই যে বার্ষিক প্রস্তুতি কোর্স, চলে যাও, নিয়ে ফেলো, করে ফেলো। তারপর অবশ্যই ভাইয়ের কথা মনে পড়বে যে না, ভাইয়া আমাদেরকে বলছিল, আমরা ঠিকই নিছি এবং অবশ্যই একটা ভালো রেজাল্ট করছি। সকলেই ভালো থাকো, আল্লাহ হাফেজ।